দেখো কোশ্চেন নাম্বার 7-এর কোশ্চেনটা কি বলেছে, বলছে ক্রমহ্রাসমান উষ্ণতা স্তর কোনটাকে বলে? তো আমরা জানি ট্রপোস্ফিয়ার রিজিয়নকে ক্রমহ্রাসমান উষ্ণতা স্তর বলে, তার কারণ এখানেই ল্যাপস রেট দেখা যায়। ল্যাপস রেট যেটা কি উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা পার কিলোমিটারে বা উষ্ণতা হ্রাস পায়। কত করে হ্রাস পায়? উষ্ণতা হ্রাস পায় এবং কত করে পার কিলোমিটারে 6.5 ডিগ্রি সেন্টিগ্রেড হারে হ্রাস পেতে থাকে। এত উষ্ণতা উচ্চতা বৃদ্ধির সাথে এত দ্রুত হারে উষ্ণতা হ্রাস কিন্তু একমাত্র ট্রপোস্ফিয়ার রিজিয়নেই ঘটে, তাই জন্য এটাকে বলা হয় ক্রমহ্রাসমান উষ্ণতা স্তর। যদিও এটা একটা আকার হবে, কোশ্চেনটা একটু স্পেলিংয়ে মিস্টেক রয়েছে। তো চলো এটাতে তাহলে বোঝা গেল, নেক্সট কোশ্চেনে যাই।